ত্রিপুরায় বাঁধ খুলে দিল ভারত, পানিতে ডুবে গেল বাংলাদেশের অনেক জেলা, লাখো মানুষ পানিবন্দী। ভারত বাংলাদেশের তিন দিক দিয়ে নদীগুলোতে বাঁধ দিয়ে রেখেছে। বর্ষার সময় সে বাঁধগুলো খুলে দেয় আর শুকনো সময় বাঁধগুলো আটকে দেয়। এদিকে কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত সাতজন নিহত হওয়ার খবর শোনা গিয়েছে, নিখোঁজ রয়েছে আরও দুজন। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এর ফলে পানি ঢুকছে বাংলাদেশে। ত্রিপুরার একটি সংবাদ মাধ্যম বোরক টাইমসের খবরে জানা যায়, উনিশশো তিরানব্বই সালের পর প্রথমবারের মতো ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। রাজ্যের সাম্প্রতিক ইতিহাসে এটিকে উল্লেখযোগ্য ঘটনা হিসেবে অভিহিত করেছে। ত্রিপুরায় চারটি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে পাঁচ হাজার ছয়শো পরিবার নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। অবিরাম ভারী বর্ষণে এই অঞ্চলে ব্যাপক ক্ষতি হয়েছে, যার ফলে জলধারের পানির স্তর বেড়ে যাওয়ায় একত্রিশ বছর পর এই গেট খোলার এ সিদ্ধান্ত নেওয়া হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার কারণে বন্যা পরিস্থিতি আরও জটিল হয়েছে। সমভূমিতে নদীতে পানি ধারণ ক্ষমতার বাইরে চলে গেছে। ফলে কৃষিজমি এবং আবাসিক অঞ্চলসহ অনেক এলাকা এখন নিমজ্জিত হয়েছে। হাজার হাজার বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। রাজস্ব সচিব ব্রিজেশ পান্ডে সাংবাদিকদের বলেছেন, ভারী বৃষ্টিপাতের কারণে রাজ্যের দক্ষিণ ত্রিপুরা এবং গোমতী জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। মঙ্গলবার বিশ আগস্ট তিনি জানান, গত চব্বিশ ঘন্টায় বাগাফায় তিনশো পঁচাত্তর দশমিক আট কিলোমিটার, বেলোনিয়ায় তিনশো চব্বিশ দশমিক চার মিলিমিটার এবং অমরপুরে তিনশো সাত দশমিক চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বুধবার স্থানীয় সময় সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত বাঁধের তিনটি গেটের মধ্যে একটি খুলে দেওয়া হয়েছে। ত্রিপুরার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনী জেলায় এবং খোয়াই নদী সিলেটে প্রবেশ করেছে। খোয়াইয়ের জেলা ম্যাজিস্ট্রেট চাঁদনী চন্দ্রন জানিয়েছেন, খোয়াই নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় জেলার দুটি মহকুমা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি স্থানীয় বাসিন্দাদের নদীর কাছে মাছ ধরা এড়িয়ে চলতে এবং ভূমিধস প্রবণ এলাকা থেকে দূরে থাকতে পরামর্শ দিয়েছেন। ফেনীর ফুলগাছি এবং পরশুরামে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। সরিয়া, চিথলিয়া, সাতকুচিয়া, শাহপাড়া, জগৎপুর সহ বিভিন্ন গ্রামে অর্ধ লাখ মানুষ ঘরে আটকে আছে।